নমস্কার। আগামী 29শে মার্চ 2025 সালে শনিদেবের রাশি পরিবর্তন হচ্ছে। শনিদেব অবস্থান করবে মীন রাশির ঘরে। এই মীন রাশির অবস্থানের জন্য মেষ রাশি শুরু হবে শনির সাড়ে। তাই মেষ রাশির মানুষদের কেমন কাটবে এই শনির রাশি পরিবর্তন করার জন্য, অর্থাৎ 29শে মার্চ 2025 সালে শনিদেব রাশি পরিবর্তন করার জন্য মেষ রাশির মানুষদের কেমন কাটবে, এটা হচ্ছে আজকে আলোচ্য বিষয়। তাই মেষ রাশির মানুষেরা খুব মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। আপনি যদি মেষ লগ্ন হয়ে থাকে তবুও আপনি দেখবেন, বা আপনার বাড়িতে যদি কারো প্রিয়জন থাকে কেউ, তার মেষ রাশি বা লগ্ন, তার জন্য এই ভিডিওটি। আগামী 29শে মার্চ শনিদেব অবস্থান করবেন মীন রাশির ঘরে। যখনই 29শে মার্চ 2025 সালে মীন রাশির ঘরে শনিদেব অবস্থান করবে, তখন শুরু হয়ে যাবে মেষ রাশির মানুষদের শনির সাড়ে সাতি। এবার সাড়ে সাতি কথা শুনে অনেকে ভয় পেয়ে যান, অনেক বিপদ আসবে, সমস্যা আসবে। হ্যাঁ, কিছু সমস্যা তো অবশ্যই আসে, তবে সবার জন্য এই বিপদ বা সমস্যা নয়। এবারে কেন নয়, কী ব্যাপার, এটাও আমি একটু বলে দিচ্ছি সংক্ষেপে। দেখুন, সাড়ে যখন চলে বা শুরু হয় তখন মানুষকে নানা রকম শারীরিক এবং মানসিক সমস্যার সম্মুখীন করায় শনিদেব। এবার শনিদেব হচ্ছেন আমাদের কর্মফলদাতা, তিনি আমাদের কর্মের হিসেব নিকেশ রাখেন। যখন শনির সাহায্যে শুরু হয় তখন এই শনিদেব তার কর্ম অনুযায়ী, সেই মানুষের কর্ম অনুযায়ী তাকে ফল প্রদান করে থাকেন। তাই কোনো মানুষ যদি কোনো নেগেটিভ কাজকর্ম করে থাকে, খারাপ কাজকর্ম করে থাকে, এই সাহায্য চলাকালীন সময় সে নানা রকম সমস্যার সম্মুখীন হন, বিশেষ করে শারীরিক এবং মানসিক সমস্যার সম্মুখীন বেশি হয়ে থাকেন। এই সাহায্য শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের উচিত যে একটু ধর্মকর্মে রুচি রাখা, ঈশ্বর সাধনা করা, গুরুজন বাবা মা, দাদু ঠাকুমা বা কোনো শিক্ষকের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, সম্মান দেওয়া, পশু পাখিদের আঘাত না করা, দুস্থ মানুষের সেবা যত্ন করা, মিথ্যে কথা না বলা, এগুলো থেকে নিজেকে সংযত রাখতে হবে। অর্থাৎ মিথ্যে কথা বলবেন না, এতে নানা রকম সমস্যার সম্মুখীন আপনারা হবেন। এই শনি সাহায্যে চলাকালীন সময় শনিদেব সেই মানুষটিকে যদি নেগেটিভ কাজকর্ম করে, তাই নেগেটিভ ফলাফল বেশি মাত্রায় দিয়ে থাকে। এই সাহায্য চলাকালীন সময় আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, মানুষের ক্ষতি করতে চাইবেন না এবং পশু পাখিদের আঘাত করবেন না, মানুষজনের সেবা যত্ন, কারো ভালো না করতে পারুন, কারো ক্ষতি করতে যাবেন না, তাহলে কিন্তু শনির সাহায্যে অত্যন্ত অশুভ ফল দিয়ে থাকে, দিয়ে দেয়। এটা আমি নিজে পরীক্ষা করে দেখেছি। তাই আগামী 29শে মার্চ 2025 সালে মেষ রাশি মানুষদের সাহায্যে শুরু হচ্ছে। শনিদেব অবস্থান করবে রাশি বা লগ্ন সাপেক্ষে আপনাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে শনিদেব থাকার জন্য এই সময় ব্যয়ের মাত্রাটা কমবে, অর্থাৎ আপনার যে টাকাগুলো ব্যয় হয়ে যাচ্ছে সে টাকাগুলো ব্যয় কমবে, টাকাগুলো জমাতে পারবেন, এক নম্বর। সেই সঙ্গে আপনাদের কোনো ঘর থেকে দূরে কোথাও ঘুরতে যাওয়া, ভ্রমণ ইচ্ছে বাড়বে এবং তীর্থস্থানে ভ্রমণ বা তীর্থস্থানে কোনো অর্থ দান করার জন্য সময়টা খুবই ভালো। সেই সঙ্গে দ্বাদশভাবে এই শনিদেব অবস্থান করার জন্য মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যেতে পারে। সাপের স্বপ্ন হোক বা কোনো ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া বা ঘুম ভালো হচ্ছে না এমন সমস্যাও হতে পারে। এই শনিদেব দ্বাদশভাবে অবস্থান করে তার তৃতীয় দৃষ্টি প্রদান করছে আপনাদের সেকেন্ড হাউসে দ্বিতীয়ভাবে। এই জন্য আপনারা এই সময় টাকা পয়সা জমাতেও পারবেন। তবে আপনাদের মুখের বাক্য মাঝে মাঝে রূঢ় হবে, ধুমধাম করে কাউকে বাজে কথা বলা, রেগে গিয়ে আক্রমণাত্মক ভাষা প্রয়োগের ইচ্ছে বা সম্মুখীন আপনারা হতে পারেন। কিন্তু আপনারা কখনোই কারোর সঙ্গে কোনো বাজে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এখান থেকে নানা রকম সমস্যা আসবে। নিজেকে কন্ট্রোল করবেন, ফাস্টফুড খাবেন না, মাংস খাওয়া, রিচ খাওয়ার থেকে দূরে থাকার চেষ্টা করেন, এখান থেকে ফুড পয়জন আসতে পারে। সেই সঙ্গে মাঝে মাঝে শ্বশুরবাড়ির সঙ্গে আপনি যদি বিবাহিত বা বিবাহিতা হয়ে থাকেন, শ্বশুরবাড়ির সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে। এই শনিদেব দ্বাদশে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির ষষ্ঠভাবে, অর্থাৎ ষষ্ঠভাবে দেওয়ার জন্য আপনাদের শত্রু নাশ হবে, আবার শত্রুতার ফিলিংস পাবেন। আপনার মনে হবে চারদিক থেকে যেন শত্রু আপনাকে ঘিরে রেখেছে, যে কোনো সময় যে কোনো পর্যায়ে আপনাকে বিপদে ফেলতে পারে, কিন্তু আপনার কোনো শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। সেই সঙ্গে ষষ্ঠভাবে দৃষ্টি প্রদানের জন্য আমাদের কখনো কখনো কোমরে ব্যথা বেদনা, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, নার্ভের সমস্যা, এগুলোও কিন্তু ভুগতে পারেন, বাতজনিত সমস্যায় ভুগতে পারেন। মাঝে মাঝে চোট আঘাত লাগারও ভয় রয়েছে। শরীরের ডান অঙ্গে, ডান পা, হাত বা ডান সাইডে কোনো আঘাত লাগারও ভয় রয়েছে। তবে ষষ্ঠভাবে দৃষ্টি প্রদানের জন্য যে কোনো কম্পারেটিভ এক্সাম অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। আপনি যারা চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। সাহায্য যখন শুরু হয় অনেকে কিন্তু চাকরি পেয়ে থাকে, আমি এটা দেখেছি। যেমন আজ থেকে প্রায় 2.5 বছর আগে মীন রাশি যখন সাহায্য শুরু হচ্ছিল, ওই প্রথম পর্যায়ে কিন্তু অনেকেই চাকরি পেয়েছেন। এই মেষ রাশির ক্ষেত্রেও আমি এক কথা বলবো যে আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তিতে কিন্তু এগিয়ে আছেন কিন্তু এই বছর 2025 সালে মেষ রাশির মানুষেরা সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তিতে আপনারা এগিয়ে থাকবেন। কারণ সাহায্য শুরু করার সময় কিন্তু অনেক সময় চাকরি দিয়ে থাকে। চাকরির ক্ষেত্রে অবশ্য চাপ থাকে, প্রেশার থাকে, বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে দিয়ে অনেক প্রেশার ক্রিয়েট করায়, তবেও কিন্তু চাকরি পেতে পারার সম্ভাবনা রয়েছে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তিতে আপনাকে অবশ্যই সাহায্য করবে। কোনো জায়গায় লোন নিতে চাইলে সময়টা কিন্তু খুব ভালো। 29শে মার্চের পর থেকে আপনি লোন প্রাপ্তিতে আপনাকে অবশ্যই সাহায্য করবে। তবে সেই লোনটাকে পরিশোধ করতে পারবেন কি না সেটা আপনাকে যাচাই করে অবশ্যই সেই লোনটা নেবেন।
কোনো বিষাক্ত পোকামাকড় এমনকি কুকুর দ্বারা আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে 2025 সালে। সাড়ে শুরু হওয়ার সময় থেকে শুরু হয়ে যায় এই সমস্যাগুলো। পশু পাখি নয়, অবশ্য কুকুর বা কোনো রকমভাবে বিষাক্ত কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত হওয়ার ভয় রয়েছে। এই শনিদেব দ্বাদশভাবে অবস্থান করে আপনার রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করে, ভাগ্যভাবে দৃষ্টি প্রদানের জন্য মাঝে মধ্যে আপনার বাবার সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে। আপনার যদি বাবা থাকে, বাবার সঙ্গে দেখবেন মাঝে মাঝে মনোমালিন্য হচ্ছে, রাগারাগি জেদাজেদি হচ্ছে, বাবা আপনাকে ভুল বুঝছে বা আপনি আপনার বাবাকে ভুল বুঝছেন, এমনকি বাবার শারীরিক সমস্যা সৃষ্টি হচ্ছে, এমনটা লক্ষ্য করা যায়। তবে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি পায় সাহায্য চলাকালীন সময় মানুষের মধ্যে দেখতে পাই, কারণ শনিদেব হচ্ছেন বাস্তব জীবনের কঠোর শিক্ষক। মানুষ যখন কষ্ট পায় তখনই বেশি দেখেছি আমি ঈশ্বরকে ডাকে, যখন ভালো থাকে তখন ঈশ্বরকে ডাকে না। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি, সবার ক্ষেত্রে বলবো না, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখি যখন মানুষ বিপদে পড়ে তখনই ভগবানকে ডাকে। অনেকে আছে জ্যোতিষের কাছেও আসে, এই আমরা যে ভিডিও বানাই জ্যোতিষী করছি, আমাদের কাছে অনেকেই আসে যারা যখন সমস্যায় পড়ে, যখন ভালো থাকে তখন আসে না, তখন প্রতিকার দিলে এই সমস্যাগুলো আসবে না, তখন কিন্তু আসছে না। যখন বিপদে পড়ছে তখনই দৌড়ে আসে আমাদের কাছে। তখন এমন একটা মুহূর্তে এসে গেল, তখন সেই বিপদ থেকে তাকে বাঁচাতে গেলে অনেক সময় লেগে যাচ্ছে। এটা মানুষরা বুঝছে না। তাই অতি অবশ্যই আপনারা কোনো সমস্যার সম্মুখীন হলে জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করবেন, যে কোনো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা অন্য কোনো জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই নবমভাবে দৃষ্টি প্রদানের জন্য মাঝে মাঝে ভাগ্যের হানি হবে বা আপনার কোনো কাজ পেন্ডিং হয়ে পড়ে যেতে পারে, হব হব করে হচ্ছে না বা আটকে যাচ্ছে, এমন সমস্যারও সম্মুখীন হতে পারেন মেষ রাশির মানুষরা 2025 সালে 29 মার্চের পর থেকে। এটা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। দেখুন, শনি যখন গোচর করে তার আগের দিন আগের থেকে একটু ফলাফল দিতে শুরু করে, অর্থাৎ থেকে জানুয়ারি মাস থেকে আপনারা এই এফেক্টগুলো পেতে শুরু করবেন, ঠিক আছে। যদি 2025 সাল কিন্তু মঙ্গলদেবের বছর, কারণ এটা আমরা জ্যোতিষরা জানি ভালোভাবে। তবে শনিদেবের সাহায্য শুরু হচ্ছে মানে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আমরা রাশির অধিপতি বা লগ্নাধীশ হচ্ছে মঙ্গলদেব। তাই মেষ রাশির ক্ষেত্রে কিন্তু শনিদেব কিন্তু দয়া করে না বেশি, তাই অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, ধার্মিকভাবে চলার চেষ্টা করবেন। তবে আমি যে কথাগুলো বললাম শুধুমাত্র একটি মাত্র গ্রহ শনিদেবের গোচরের উপর ডিপেন্ড করে আমি আপনাদের জন্মছক বা ঠিক দেখতে পাচ্ছি। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে।
এটি শুধুমাত্র শনিদেবের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম, তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।